আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে পুরাতন পাসপোর্ট নবায়ন বা রিইস্যু করতে চাচ্ছেন এবং আপনাদের যাদের একটি পুরাতন এমআরপি পাসপোর্ট রয়েছে এবং পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আপনি কিভাবে আপনার মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টটিকে রিইস্যু বা নবায়ন করার জন্য আবেদন করবেন। পাশাপাশি আপনাদের যাদের পাসপোর্ট হারিয়ে ফেলেছেন কিংবা এমআরপি পাসপোর্ট থেকে epassport করতে চাচ্ছেন, আপনারাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরাতন পাসপোর্টটিকে নবায়ন বা epassport করার জন্য আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন epassport.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখবেন অ্যান্ড লেখার পরে আপনারা সার্চ করবেন অ্যান্ড সার্চ করার পরে আপনাকে epassport অনলাইন পোর্টালের এই সাইটটিতে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে আপনি এখান থেকে apply online for e passport or রিইস্যুর যে অপশনটি থাকবে, এখান থেকে আপনি ডিরেক্ট টু অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশনটির উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। অ্যান্ড এখান থেকে আপনি first of all are you applying from Bangladesh এটি ইয়েস রাখবেন। তারপর select district of your present address, আপনার ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। অ্যান্ড ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে select the police station nearest to your present address, এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে নিচে আপনি আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসটি দেখতে পারবেন। দেন হচ্ছে নিচে কন্টিনিউ যে বাটন থাকবে এটিতে প্রেস করবেন। তারপর এখানে এন্টার your email address, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেসটি আমরা ইনক্লুড করে নিচ্ছি। অ্যান্ড ইমেল অ্যাড্রেসটি বসানোর পরে আপনাকে নিচে এখানে I am human যে রোবোটিক ক্যাপচাটি রয়েছে এটির উপরে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পরে হচ্ছে আপনি নিচে কন্টিনিউ যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে আসবেন। অ্যান্ড এখানে অ্যাকাউন্ট সেকশনে আসার পরে আপনাকে এখানে আপনার একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং এক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম 6 ক্যারেক্টারের উপরে হচ্ছে একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং সেক্ষেত্রে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, একটি নাম্বার অ্যান্ড হচ্ছে একটি স্পেশাল ক্যারেক্টার মিক্স করে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করবেন। এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটি এখানে আমরা সেট করে দিচ্ছি। তবে এক্ষেত্রে পাসওয়ার্ডটি দুইবার আপনাকে এখানে টাইপ করতে হবে। ওকে, তারপর নিচে আপনি স্ক্রল করবেন অ্যান্ড স্ক্রল করার পরে হচ্ছে আপনি এখানে আপনার নামটি ফার্স্টে এখানে গিভেন নেমের অংশে আপনার নামের প্রথম অংশটি আপনি বসিয়ে দিবেন অ্যান্ড হচ্ছে নামের শেষ অংশটি হচ্ছে সারনেমের অংশে বসিয়ে দিবেন। যেমন আব্দুর উর রহিম বা আবদুল্লাহ আল মামুন, এক্ষেত্রে আমি আবদুল্লাহ দিয়েছি গিভেন নেমে অ্যান্ড হচ্ছে যে সারনেম হচ্ছে আল মামুন দিলাম। এবং নিচে যখন আপনি স্ক্রল করবেন নিচে হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। অ্যান্ড মোবাইল নাম্বারটি বসানোর পরে পুনরায় এখানে রোবোটিক ক্যাপচারটির উপরে ক্লিক করে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টসের উপরে ক্লিক করবেন।
তবে আমরা যে মোবাইল নাম্বারটি ইউজ করেছি এটি অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে, সো আমরা এখানে নাম্বারটি চেঞ্জ করে পুনরায় আরেকটি নতুন নাম্বার আমরা এখানে ইনক্লুড করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে I am human robotic ক্যাপচাটির উপরে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টসের উপরে ক্লিক করবেন। ওকে, তারপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেশন ই পাসপোর্ট অ্যাকাউন্টে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ইমেল অ্যাড্রেসটি ইউজ করেছি এটিতে একটি ইমেল পাঠানো হয়েছে and check your email address and activate your e passport account by checking the activation link. Okay, আমরা আমাদের যে মেল অ্যাকাউন্টটি রয়েছে আমরা আমাদের মেল অ্যাকাউন্টে ভিজিট করে নিচ্ছি। অ্যান্ড আপনি যখন আপনার মেলটিতে আসবেন, দেন হচ্ছে আপনাকে যখন ই পাসপোর্ট অনলাইন পোর্টাল থেকে অ্যাক্টিভেশন লিঙ্কটি পাঠানো হবে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে epassport অনলাইন অ্যাক্টিভেশনের একটি লিঙ্ক আমরা পেয়েছি এবং এখানে বলা হচ্ছে যে your account at the e passport online portal has been created to confirm your email address and activate the new account. So আপনি এখান থেকে যখন হাইপার লিঙ্কের উপর ক্লিক করে অ্যাক্টিভেট করবেন, দেন হচ্ছে সরাসরি আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হবে। তবে আমরা ইতিপূর্বে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি, সো আমরা লগ ইন সেকশনে আমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড বসে হচ্ছে আমরা এখান থেকে I am human robotic capture উপরে ক্লিক করে আমরা এখান থেকে সাইন ইন করে নিচ্ছি। অলরাইট, দেন হচ্ছে আপনি যখন আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করবেন, এখান থেকে apply for new e passport এটির উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে পাসপোর্ট টাইপ সিলেক্ট করবেন, আপনি কোন ধরনের পাসপোর্ট করতে চাচ্ছেন। আপনি যদি সাধারণ গ্রাহক হন সেক্ষেত্রে অর্ডিনারি পাসপোর্ট এটি সিলেক্ট করবেন, অথবা আপনি যদি সরকারি কর্মচারী হন সেক্ষেত্রে অফিসিয়াল পাসপোর্ট অপশনটি সিলেক্ট করবেন। তবে আমরা অর্ডিনারি টাইপ এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে I apply for myself এই অপশনটির উপরে ক্লিক করবেন পার্সোনাল ইনফরমেশন সেকশনের মধ্যে। And I apply for মাইসেলফে click করার পরে আপনার জেন্ডারটি আপনি সিলেক্ট করবেন। অ্যান্ড জেন্ডার সিলেক্ট করার পরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি আপনার নাম দিয়েছিলেন, সেখান থেকে আপনার নাম বাই ডিফল্ট চলে আসবে। তারপর হচ্ছে আপনার পেশাটি এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি কি করেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী পেশাটি সিলেক্ট করে দিলাম। অ্যান্ড পেশাটি সিলেক্ট করার পর হচ্ছে সিলেক্ট রিলিজিয়ন, এখান থেকে আপনার ধর্মটি আপনি সিলেক্ট করবেন। অ্যান্ড আপনার ধর্মটি সিলেক্ট করার পরে আপনি নিচে স্ক্রল করবেন। ওকে, আমরা নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি। অ্যান্ড আপনি যখন নিচে স্ক্রল করবেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বার্থ ডাটা এবং এখান থেকে ডিস্ট্রিক্ট অফ বার্থ অর্থাৎ আপনার জন্মস্থান কোন জেলায় সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ, এখান থেকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। ওকে, তার জন্য প্রথম হচ্ছে আপনার জন্ম সালটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে তারিখটি সিলেক্ট করবেন। ওকে, জন্ম তারিখটি সিলেক্ট করার পরে সিটিজেনশিপ ইনফরমেশন থেকে সিটিজেনশিপ টাইপটি আপনারা বাই বার্থ এটি সিলেক্ট করে নেক্সট প্রসেসে চলে যাবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস সেকশন আসার পরে permanent address first of all আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড তার জন্য প্রথম হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী ডিস্ট্রিক্টটি ফার্স্টে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে city or village or house, এখানে আপনার ভিলেজের নামটি দিতে পারেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর গ্রামের নামটি অর্থাৎ ভিলেজটি এখানে আমরা ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখে দিলাম।
অ্যান্ড ভিলেজটি লেখার পরে নিচে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোড, ব্লক অর সেক্টরে একটা অপশন রয়েছে। আমরা এখান থেকে গ্রামের নামটি বসিয়ে দিলাম কপি করে। তারপর হচ্ছে আপনার পোস্ট অফিসটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। অ্যান্ড পোস্ট অফিস সিলেক্ট করার পরে অটোমেটিক পোস্ট কোডটি বসে দেবে। তারপর হচ্ছে আপনার পুলিশ স্টেশন বা থানাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেসটি যদি আপনার সেম হয় তাহলে আপনি এখান থেকে একটি ক্লিক বক্স থাকবে, এটিতে ক্লিক করে আপনি present and permanent address same রাখতে পারবেন। তারপর নিচে হচ্ছে রিজনাল পাসপোর্ট অফিসের নামটি শো করবে। দেন হচ্ছে আপনি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে যাবেন। তবে আপনি যদি আবেদনটি বাতিল করতে চান তাহলে অবশ্যই আপনি যে পাসপোর্ট অফিসে আবেদন করেছেন সেখানে গিয়ে আপনাকে বাতিল করতে হবে বা জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনি আইডি ডকুমেন্ট সেকশনে আসার পরে এখান থেকে আপনার যে ন্যাশনাল আইডি নাম্বারটি রয়েছে এখানে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে ইনক্লুড করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি। অ্যান্ড এনআইডি কার্ডের নাম্বারটি বসানোর পরে দেন হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ডের উপরে যে কোনো একটা পাশে ক্লিক করলে হচ্ছে আপনার ডাটা ফাউন্ড দেখাবে, অর্থাৎ এনআইডি কার্ডটি ভেরিফাইড হলে আপনি নিচে হচ্ছে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি ইতিপূর্বে কোনো পাসপোর্ট থাকে, অর্থাৎ আপনারা যারা পাসপোর্ট রিনিউ করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে দুটি অপশন থাকবে, MRP অথবা epassport। আপনারা আপনাদের অপশনটি সিলেক্ট করবেন। অ্যান্ড হচ্ছে যারা নতুন পাসপোর্ট করবেন সেক্ষেত্রে থার্ড অপশনটি চুজ করবেন। তবে আমরা একটি MRP passport নবায়ন করে সো আমরা প্রথম অপশনটি চুজ করলাম। তারপর হচ্ছে এটা এখান থেকে কনভার্সেশন টু epassport, অর্থাৎ আমাদের রিজনটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম কেন আমরা নবায়ন করব। আমাদের পাসপোর্টটি MRP রয়েছে, সো আমরা epassport করবো, এটি সিলেক্ট করলাম। তাছাড়া যাদের পাসপোর্ট এক্সপায়ার হবে তারা এক্সপায়ার সিলেক্ট করবেন এবং যারা হারিয়ে ফেলেছেন তারা লস্ট বা স্টোলেন সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার প্রিভিয়াস পাসপোর্ট নাম্বারটি এখানে আপনি ইনক্লুড করবেন। ওকে, আমরা আমাদের পূর্বে যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টের নাম্বারটি এখানে আমরা টাইপ করে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড বসানোর পরে আপনি ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটা অংশে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনি দেখতে পারবেন অটোমেটিক হচ্ছে আপনার পূর্বের পাসপোর্টের issue date and expire date, অর্থাৎ প্রিভিয়াস পাসপোর্টটা এখানে ফাউন্ড দেখাবে। অটোমেটিক সেখান থেকে হচ্ছে আপনার issue date and expire date হচ্ছে এখানে ইনক্লুড হয়ে যাবে অনলাইন থেকে। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে স্ক্রল করবেন অ্যান্ড এখান থেকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। অ্যান্ড পরবর্তী ধাপে আসার পরে আপনার father's information and mother's information এখানে ইনক্লুড করতে হবে। প্রথম হচ্ছে আপনার পিতার তথ্য এখানে অ্যাড করতে হবে। তার জন্য প্রথমে হচ্ছে আপনার পিতার নামটি আপনি ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখবেন। অবশ্যই আমি এখানে একটি কথা ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে, অর্থাৎ যার পাসপোর্ট করবেন তার এনআইডি কার্ডটি ফলো করা হচ্ছে পিতামাতার নাম এখানে ইনক্লুড করবেন। ওকে, তার জন্য প্রথমে আমরা এখান থেকে আবেদনকারী পিতার নামটি এখানে এনআইডি কার্ড অনুযায়ী এখানে ইনক্লুড করব। ওকে, পিতার নামটি বসানোর পরে এখান থেকে আপনি সিলেক্ট প্রফেশন, অর্থাৎ পিতার পেশা কি সেটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে বিজনেস দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশি এটি আমরা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বার যদি থাকে এখানে বসিয়ে দিবেন, আর যদি না থাকে এটি অপশনাল, না দিলেও চলবে।
ওকে, তারপর হচ্ছে নিচে আপনার মাতার ইনফরমেশনগুলো ইনক্লুড করতে হবে। আমরা এখান থেকে প্রথমে মাতার নাম এখানে আমরা ইংরেজিতে ক্যাপিটাল লেটার টাইপ করব। অবশ্যই যার পাসপোর্ট করব তার এনআইডি কার্ডে পিতা মাতার নাম যেভাবে থাকবে এভাবে আপনাকে এখানে ইনক্লুড করতে হবে। মাতার নামটি বসানোর পরে সিলেক্ট প্রফেশন, এখান থেকে মাতার পেশা হাউস ওয়াইফ এটি দিয়ে দিবেন। ওকে, তবে যাদের পিতা মাতা মৃত সেক্ষেত্রে পেশার অপশনে আপনারা আদার সিলেক্ট করতে পারেন। তারপর ন্যাশনালিটি বাংলাদেশ এটি সিলেক্ট করবেন। অ্যান্ড আপনার যদি মাতার এনআইডি কার্ডের নাম্বার বা এনআইডি কার্ড থাকে এখানে আপনি মাতার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। অথবা আপনার যদি পিতামাতার এনআইডি কার্ড না থাকে এক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বার এখানে ইনক্লুড করার প্রয়োজন নেই, এটি অপশনাল। তবে আমাদের যেহেতু এনআইডি কার্ড রয়েছে এখানে আমরা মাতার এনআইডি কার্ডের নাম্বারটি ওখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর নিচে স্ক্রল করে এখান থেকে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। তারপর হচ্ছে মেরিটাল স্ট্যাটাস এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি সিঙ্গেল হন সিঙ্গেল সিলেক্ট করবেন, অথবা আপনি যদি মেরিড হন সেক্ষেত্রে আপনার স্বামী বা আপনার স্ত্রীর এনআইডি কার্ডের তথ্য এখানে বসিয়ে দিতে হবে। আমরা এখান থেকে আবেদনকারীর মেরিটাল স্ট্যাটাস মেরিট সিলেক্ট করলাম। তারপর হচ্ছে স্পাউস নেমের সেকশনে হচ্ছে আবেদনকারীর, এখানে আমি আবেদনকারীর স্ত্রীর নামটি ফার্স্ট অফ অল ওনার এনআইডি কার্ডটি ফলো করে আমি এখান থেকে স্পাউস নেমের অংশ হচ্ছে আবেদনকারীর স্ত্রীর নামটি এখানে আমি ইনক্লুড করব। নামটি বসানোর পর এখান থেকে ওনার পেশাটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশ এটি সিলেক্ট করবেন। তারপর নিচে ন্যাশনাল আইডি নাম্বার, অর্থাৎ আবেদনকারী স্ত্রী যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের নাম্বার এখানে ইনক্লুড করবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে এটি এখানে ইনক্লুড করার প্রয়োজন নেই, এটিও অপশনাল। ওকে, তবে আবেদনকারী স্ত্রী যেহেতু এনআইডি কার্ড রয়েছে সো আমরা এনআইডি কার্ড নাম্বারটা এখানে বসিয়ে তারপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপটিতে আমরা চলে যাচ্ছি। ওকে, পরবর্তী ধাপে আসার পরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসের সেকশনে আমরা এখান থেকে যেটা করব স্পাউস সিলেক্ট করব। যেহেতু আবেদনকারী married person, so spouse select করার পরে স্পাউসের নামটি অটোমেটিক চলে আসবে। তারপর এখান থেকে ওনার অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে ওনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, দেন হচ্ছে সিটি, ভিলেজ অর হাউসের সেকশনে ওনার গ্রামের নামটি ইনক্লুড করবেন, ক্যাপিটাল লেটারে ইংরেজিতে টাইপ করতে হবে। তারপর হচ্ছে আপনার রোড ব্লক সেক্টরের অংশটি হচ্ছে অপশনাল, তবে আপনি যদি এখানে কিছু বসাতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি গ্রামের নামটা এখানে দিতে পারেন। তাছাড়া হচ্ছে আপনার এনআইডি কার্ডে যদি স্পেসিফিকভাবে আপনার রোড ব্লক বা সেক্টর থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইনক্লুড করবেন। তবে আমরা এখানে গ্রামের নামটি রোড ব্লক সেক্টরে বসে দিলাম। তারপর হচ্ছে পোস্ট অফিস এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে পোস্ট অফিসটি এখানে সিলেক্ট করব। অ্যান্ড সিলেক্ট করার পরে হচ্ছে আপনি এখান থেকে বাই ডিফল্ট হচ্ছে পোস্ট কোডটি বা পোস্টাল কোডটি দেখতে পারবেন, অটোমেটিক এখানে ইনক্লুড হয়েছে। তারপর হচ্ছে পুলিশ স্টেশন বা থানা এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেসের অপশনটি, এটা হচ্ছে অপশনাল, চাইলে আপনি এখানে ইনক্লুড করতে পারেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনার একটি অ্যাক্টিভ সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। আমরা এখান থেকে স্পাউসের একটি মোবাইল নাম্বার এখানে আমরা বসিয়ে দিচ্ছি। অ্যান্ড আপনি যখন মোবাইল নাম্বারটি ইনক্লুড করবেন আপনি জাস্ট এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন।
ওকে, আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপটিতে চলে যাচ্ছি। তারপর পাসপোর্ট অপশন টাইপ থেকে 48 পেজের 5 ইয়ার্স মেয়াদে, অর্থাৎ 5 বছর মেয়াদে করলে 4025 টাকা এবং 10 বছর জন্য করলে হচ্ছে 5750 টাকা ব্যাংক ড্রাফট করতে হয়। এবং সেক্ষেত্রে আপনি যদি রেগুলার ডেলিভারি রাখেন ডেলিভারি অপশন টাইপ থেকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি 15 ওয়ার্কিং ডেজের ভিতরে হচ্ছে আপনার পাসপোর্টটি পাবেন, তার জন্য হচ্ছে 5750 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এক্সপ্রেস ডেলিভারি টাইম হচ্ছে 7 ওয়ার্কিং ডেজ, তার জন্য হচ্ছে 8050 টাকা ব্যাংক ড্রাফট করতে হয়। এবং সুপার এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে আপনার 2 ওয়ার্কিং ডেজ, তবে সেক্ষেত্রে হচ্ছে স্পেশালি কন্ডিশন হচ্ছে আপনার ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং সেক্ষেত্রে 2 ওয়ার্কিং ডেজের ভিতরে আপনি পেতে পারেন, তার জন্য 10,350 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট সিলেক্ট করতে হবে, আপনি কত তারিখে আপনার আবেদনটি জমা দিবেন। আমরা এখান থেকে একটি ডেট সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনাকে একটি টাইম এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনি কখন জমা দিবেন। আমরা এখান থেকে 16 তারিখ সিলেক্ট করলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা সামাও আমরা এখান থেকে 10:30 সিলেক্ট করে দিচ্ছি। আপনারা এখান থেকে আপনাদের মতো করে একটি টাইম সিলেক্ট করতে পারেন। ওকে, দেন হচ্ছে টাইমটি সিলেক্ট করার পরে আপনি নিচে স্ক্রল করবেন অ্যান্ড স্ক্রল করে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। মূলত আপনারা অ্যাপয়েন্টমেন্ট সেকশনে আপনারা এখান থেকে অ্যাপয়েন্টমেন্টের ডেট এন্ড টাইমটি সিলেক্ট করতে হয় and date and time select করে আপনারা হচ্ছে পরবর্তী ধাপে চলে যাবেন। ওকে, পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি ভালোভাবে চেক আউট করবেন, অর্থাৎ আপনার আবেদনটি ফাইনালি সাবমিট করার পূর্বে আপনার আবেদনে কোনো ভুল আছে কিনা আপনি একটু ভালোভাবে চেক করবেন। আমরা আমাদের অ্যাপ্লিকেশনটি চেক করলাম। ওকে, দেন হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের টাইম দেখাচ্ছে, সময় দেখাচ্ছে। তারপর নিচে হচ্ছে ডিক্লারেশন অফ কনসেন্সের যে একটি অপশন আপনারা এখান থেকে দেখছেন, এটিতে আপনারা এগ্রি দিবেন বা ক্লিক করবেন। তারপর হচ্ছে confirm and process to payment এটিতে ক্লিক করে দেন হচ্ছে পরবর্তী ধাপে এসে নিচের দিকে স্ক্রল করবেন। তারপর হচ্ছে পেমেন্ট অপশন থেকে আপনারা অফলাইন পেমেন্ট সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করলে হচ্ছে আপনাদের আবেদনটি সাবমিটেড হবে অ্যান্ড যখন আপনার আবেদনটি সাবমিটেড হবে আপনি এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন কপি এবং প্রিন্ট সামারি এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন বা প্রিন্ট আউট করতে পারবেন। আমরা এখান থেকে ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশন সামারিটি এখানে আমরা প্রিন্ট আউট করে নিচ্ছি বা পিডিএফ আকারে আমাদের মোবাইলে বা পিসিতে সেভ করে নিলাম। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন কপিটিও আমরা ডাউনলোড করেছি এবং আপনাদেরকে যদি আমার অ্যাপ্লিকেশন কপিটি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন আমরা যেই পাসপোর্টের আবেদনটি করলাম বা পাসপোর্টটি নবায়ন করার জন্য আবেদন করলাম, এই হচ্ছে অ্যাপ্লিকেশন কপি। তারপর লিস্ট অফ রিকোয়ার্ড ডকুমেন্ট সেকশনে যখন আপনি ভিজিট করবেন, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন সামারিটি আপনি পেয়েছেন আবেদন করার পর অ্যাপ্লিকেশন সামারির নিচের দিকে আসলে হচ্ছে আপনি লিস্ট অফ রিকোয়ার্ড ডকুমেন্ট সেকশনটি দেখতে পারবেন, অর্থাৎ আপনার আবেদনটির সাথে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। যেমন first of all printed application summary, এই ডকুমেন্টসটি হচ্ছে প্রথমত আপনাকে প্রিন্ট আউট করতে হবে। তারপর identity documents, NID or birth registration certificate, যারা হচ্ছে এনআইডি কার্ড দিয়ে হচ্ছে আপনার পাসপোর্টটি আবেদন করবেন বা নবায়ন করবেন সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের হচ্ছে যে একটি কালার প্রিন্ট প্রয়োজন হবে এবং হচ্ছে যে আপনার সাথে আপনার মেইন ডকুমেন্ট এনআইডি কার্ডটি বা বার্থ সার্টিফিকেটটি নিয়ে যেতে হবে। 3 নম্বর হচ্ছে পেমেন্ট স্লিপ, এ চালান অর ই চালান, অর্থাৎ আপনারা যারা অফলাইনে পেমেন্ট করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এ চালান কপিটি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অথবা আপনারা যারা অনলাইনে পাসপোর্ট ফিটি পেমেন্ট করবেন সেক্ষেত্রে ই চালান কপিটি হচ্ছে সাথে সংযুক্ত করতে হবে। তারপর প্রিভিয়াস পাসপোর্ট, যেহেতু আমরা একটি পাসপোর্ট নবায়ন করছি সো আমাদের পূর্বের পাসপোর্টটি প্রয়োজন হবে। এক্ষেত্রে আবেদনের সাথে একটি পাসপোর্টের কালার প্রিন্ট অ্যাড করবেন এবং হচ্ছে যে আপনার মেইন পাসপোর্টটি সাথে নিয়ে যাবেন যেদিন হচ্ছে আপনার পাসপোর্টটি আপনি জমা দিবেন। তারপর হচ্ছে যে GO or NOC for govt employee, অর্থাৎ এক্ষেত্রে যারা সরকারি কর্মচারী সেক্ষেত্রে ওনাদের জিও অথবা এনওসি প্রয়োজন হতে পারে, অথবা যারা প্রাইভেট জব করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার একটি এনওসি প্রয়োজন হবে। দেন হচ্ছে additional documents depending on application, এবং অ্যাপ্লিকেশন যাচাই সাপেক্ষে হচ্ছে আপনার যদি সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এডিশনাল ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। দেন হচ্ছে প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আমি আপনাদেরকে আবেদনটি সাবমিট করার পরে হচ্ছে যে অ্যাপ্লিকেশন কপিটি দেখালাম এটি আপনাকে প্রিন্ট আউট করতে হবে। এই ডকুমেন্টসগুলো একত্র করে হচ্ছে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে ওই ডেটে হচ্ছে আপনি আপনার পাসপোর্ট অফিসে অ্যাটেন্ড করে হচ্ছে আপনার পাসপোর্টের আবেদনটি আপনি জমা দিবেন। দেন হচ্ছে আপনি জমা দেওয়ার পরে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করার পর হচ্ছে আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।